আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা এই পেশেন্টকে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো ও হচ্ছে maulana পড়ুয়া একজন ছাত্র। তো ওর যেই জীবনের যেই একটা অবস্থা মানে মর্মান্তিক, সেটা আপনাদের সাথে এর আগে শেয়ার করেছি। তো ও হচ্ছে মানে অ্যাক্সিডেন্ট করে ওর পায়ের অবস্থা আসলে অনেক খারাপ ছিল। তো দীর্ঘদিন ধরে আমাদের হসপিটালে চিকিৎসা নিয়েছে। তা আজকে ওর ছুটি হয়ে গেছে। তা আমি ওকে কথা দিয়েছিলাম ওর পাশে আমি সবসময় থাকবো। তা আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি আমার কথা রাখতে পেরেছি। আমি ওর পাশে কিন্তু থেকেছি, শেষ পর্যন্ত থেকেছি। তো আজকে ওর ছুটি, তাই দেখা করতে আসলাম আর কিছু টাকা দিতে আসছি, কারণ ওর আবার অপারেশন হবে, আবার আসতে হবে। তখন আমি ওই আল্লাহর রহমতে ওর দায়িত্ব আমিই নিব। তো আজকে একটু ওর সাথে কথা বলি। কেমন আছো?
আসসালামু আলাইকুম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আল্লাহ তাআলার লাখ কোটি শুকরিয়া আদায় করা উচিত যে দুনিয়াতে আসলে এমন মানুষ আছে, এটা আমি আগে ভাবতাম না, চিন্তা করতাম না, কিন্তু সুমি আপার সাথে দেখা হওয়ার পর থেকে আমার মনটা অনেক ভালো হয়ে গেছে যে আল্লাহ তাআলা হয়তো তাকে হয়তো রহমত হিসেবে আমার কাছে পাঠিয়েছে। তা না হলে সে যে আমাকে সাহায্য করছে, আমি হয়তো তাকে কিছু দিয়ে সাহায্য করতে পারবো না, তবে আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি তার জন্য এবং তার পরিবারের সকলের জন্য আমি দোয়া করবো ইনশাল্লাহ। এবং তাছাড়াও আরো অনেকে যারা আমার ভিডিও দেখছেন, ভিডিও দেখে আমাকে অনেকে টাকা দিয়েছেন, অনেকে সহায় সাহায্য করেছেন, আমি তাদের সকলের মা বাবার জন্য দোয়া করব এবং তাদের জন্য দোয়া করব। এবং তাছাড়াও এই হাসপাতালে রয়েছেন আমার এক ফুফু, যার নাম হচ্ছে রসনা ম্যাডাম। তো তিনিও আসলে আমাকে অনেক সাহায্য করেছেন। আসলে এনারা যদি আজকে আমাদের পাশে না থাকতো হয়তো আমি এত তাড়াতাড়ি সুস্থ হতে পারতাম না, কিন্তু বিশেষ করে এই সুমি আপা আর রসনা ম্যাডাম আমাকে যে সাহায্য করছে এটা আসলে বলার বাইরে একবারে, মানে আমি বলতে পারি না, আর আমার তো সামর্থ্য নাই যে আমি তাদেরকে সাহায্য করব, তবে আমি তাদের জন্য জি ইনশাল্লাহ।
এগুলো বলতে হয় না, আল্লাহর উপরে ভরসা করবা, ঠিক আছে? সবকিছুর মালিক আল্লাহ, আর যার কেউ নাই তার আল্লাহ আছে। এই কথাটা আমি সবসময় বলি, তাই না? তো তুমি আবার আসবা, আবার আসলে তো আমি তোমার দায়িত্ব নিব, ঠিক আছে? দোয়া করবেন সবাই ওর জন্য, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন এমনই থাকতে পারি। আল্লাহ হাফেজ।